ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে এক নজরে অবিশ্বাস্য বোলিং করলেন রাহকিম কর্নওয়াল। এক ওভার মিডল নিয়েই দুই উইকেট শিকার করেছেন তিনি। বন্ধুরা, ভিডিওটির বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সিলেট সিক্সারের বিপক্ষে এদিন মাঠে নেমেছিল ঢাকা ডায়নামাইটস। এদিন ঢাকার হয়ে যেন শুরু থেকে অবিশ্বাস্য ব্যাটিং করে যাচ্ছিলেন লিটন কুমার দাস। তবে রাহকিম কর্নওয়ালের অবিশ্বাস্য বোলিংয়ে যেন এলবিডব্লিউ হয়ে সাজঘরে ফিরেছিলেন লিটন দাস। ঘটনাটি ঢাকা ইনিংসের পনেরো ওভার দুই বলের সময়। রাহকিম কর্নওয়ালের একটি হাফ বল লেগ সাইডে সজোরে ব্যাট চালাতে চেয়েছিলেন লিটন কুমার দাস, তবে বলটি লিটনের ব্যাটে না লাগায় যেন পায়ে লাগে এলবিডব্লিউ হয়। এতেই আবেদন করে বসেন রাহকিম কর্নওয়াল। সাথে সাথে যেন আউট দিয়েছিলেন আম্পায়ার। রাহকিম কর্নওয়াল নির্ধারিত চার ওভার বোলিং করেই মাত্র ছাব্বিশ রান দিয়েই যেন তুলেছেন তিনটি উইকেট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।